Hello friends, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি, এটা অনেক আগেকারের ভিডিও, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি অনেক দেরিতে তোমাদের সঙ্গে শেয়ার করছি বলে। এটা হচ্ছে জানুয়ারির ভিডিও। নন্দন প্রাঙ্গণে Kolkata international children film festival হয়েছিল। সেই ফিল্ম ফেস্টিভ্যালে গেছিলো আমার হাজব্যান্ড আর এক ভাই। তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চাদের অনেক কিছু বেশ দেখার জিনিস করেছিল, ভিডিওর মাধ্যমে তোমরাও দেখতে পাবে। বাচ্চাদের কার্টুন, তারপরে হচ্ছে বাচ্চাদের সিনেমা ভিত্তি করে এই ফিল্ম ফেস্টিভ্যালটা প্রত্যেক বছরই হয়ে থাকে। তো দু হাজার পঁচিশেও হয়েছিল। তো আমি একজনের ভিডিও দেখেছিলাম, খুব ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু সম্ভব হয়ে ওঠেনি, যেতে পারিনি। তো আমার হাজব্যান্ড গেছিলো, সেই ভিডিওটাই তুলে নিয়ে এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
এই দেখো, এটা হচ্ছে মেন গেট। আর জানুয়ারি মাসে প্রত্যেক বছরই চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যাল এখানে হয়ে থাকে। এই বছরেও কিন্তু খুব সুন্দরভাবে নন্দন প্রাঙ্গণটা বাচ্চাদের সিনেমার কিছু ছবির মডেল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। দু হাজার পঁচিশের চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যালের থিম ছিল হ্যারি পটার। ঢুকতেই দেখো কি সুন্দর একটা মডেল করা রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর তারপরে দেখো এখানে খুব সুন্দর চার্ট দেওয়া রয়েছিল যে সেই সময় যে ফিল্মগুলো বাচ্চাদের দেখানো হচ্ছিল, কবে কবে দেখানো হচ্ছিল, তো সেইগুলো এখানে দেয়া হয়েছে। আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা কারা কারা এরকম ফিল্ম ফেস্টিভ্যালে গেছিলে অবশ্যই কমেন্ট করো। দেখো সবাই কি সুন্দর ছবি তুলছে আর খুব সুন্দরভাবে সাজিয়েওছে। এখানে তোমাদের যে কার্টুন ক্যারেক্টারটা সেটা বলে দিচ্ছি, সাজানো হয়েছিল এখানে স্নো হোয়াইট আর হচ্ছে সিন্ড্রেলার কার্টুন ক্যারেক্টারটা এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছিল। সবাই বেশ ছবি তুলছিল, বেশ ভালো লাগছিল। আর এইটা হচ্ছে দেখো মেন যে নন্দনের যে গেটটা, সেখানে দেখো হ্যারি পটার, এই যে হ্যারি পটারের থিমের অনুযায়ী এখানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। পিঙ্ক কালার এবং ব্লু কালারের লাইটিংটা এত ভালো লাগছিল দেখে, মানে সত্যি। আর তারপরে এখানে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না কপিরাইটের জন্য, কারণ এখানে এত সুন্দর মিউজিকগুলো চলছিল, মানে ভীষণ ভালো লাগছিল।
তা আমি তো যাইনি, কিন্তু না গিয়েও মানে ভিডিওর মাধ্যমে দেখাতে আমার ভীষণ ভালো লাগছিল। তো এই দেখো হ্যারি পটারের লাইব্রেরি, এটা তো সবারই জানা আমাদের হ্যারি পটারের যে লাইব্রেরি ছিল সেই লাইব্রেরি খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। নন্দনের ওপরের দিকটা দেখো হ্যারি পটারের মডেল করা রয়েছে, জাদুর ছড়িতে হ্যারি পটার বসে রয়েছে। হ্যারি পটার এখন আমাদের কলকাতার নন্দনে চলে এসেছে। তো দেখো এত ভালো লাগছিল। তারপর দেখো এই দেখো, এটা চিনতে পারছো তোমরা? এটা হচ্ছে আলাদিনের সেই আশ্চর্য প্রদীপ। কি সুন্দরভাবে এখানে ফুটিয়ে তুলেছে, শুধু দেখো কত বড় শুধু প্রদীপটা বানিয়েছে, দেখো খুব সুন্দর লাগছিল। আর এখানে বড় একটা স্ক্রিনও করা ছিল, এখানে সেই জিনকেও দেখা যাচ্ছিল, সেই জিন যে আলাদিনের যে জিন ছিলেন তাকেও দেখানো যাচ্ছিল স্ক্রিনের মধ্যে। এই দেখো স্ক্রিনে দেখো জিন দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছিল। বাচ্চা বড় সবাইরই এত ভালো তারা আনন্দ করেছে, আমি ভিডিওর মাধ্যমে দেখছিলাম। দেখো শুধু বাচ্চারা না, বড়রাও কিন্তু অনেকেই গেছে, অনেকেই গেছে আর ফটো তুলছে, ভিডিও করছে। দেখো কি সুন্দর লাগছিল। মিউজিকগুলো যদি দিতে পারতাম তাহলে সত্যি আরও বেশি ভালো লাগতো। প্রত্যেক বছরই অনুষ্ঠিত হয়ে থাকে, তো তোমরাও কিন্তু প্রত্যেক বছর কিন্তু তোমাদের বাচ্চাদের নিয়ে ঘুরে আসতে পারো, তোমাদেরও কিন্তু ভালো লাগবে, সাথে তোমাদের বাচ্চাদেরও কিন্তু খুব এনজয় করবে। বাচ্চাদের সিনেমা যেগুলো রয়েছে, তারপরে কার্টুন যেগুলো ক্যারেক্টার রয়েছে, খুব সুন্দরভাবে এখানে কিন্তু সাজানো হয়েছিল। মানে প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, মানে চোখ ধাঁধানো লাগছিল পরিবেশটা। এখানে দেখো জুরাসিক পার্কের ওয়ার্ল্ড, মনে হবে যেন জুরাসিক পার্কের ওয়ার্ল্ডে আমরা চলে এসেছি। তো দেখো কি সুন্দরভাবে লাগছে এখানটা। এই যে ডান পাশে রয়েছে একটা বড় জুরাসিক পার্ক, আর বাঁ দিকে রয়েছে হচ্ছে ক্রোকোডাইল। আর এই যে জুরাসিক পার্কের যে গেটটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর তারপরে এখানে না জিপ গাড়িগুলোও ছিল। তো আমার হাজবেন্ড বলছিল এই যে জিপ গাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ জুরাসিক পার্কের, এখানে বাচ্চাদেরকে বসিয়ে পুরো নন্দন প্রাঙ্গণটা ঘোরানো হচ্ছিল। এখানে শুধু বাচ্চাদেরকেই মানে বসানো হচ্ছিল, বাচ্চাদেরকে বসিয়ে পুরো নন্দনের যে মানে প্রাঙ্গণটা রয়েছে পুরোটা মানে এই জিপ গাড়ি করে বাচ্চাদেরকে ঘোরানো হচ্ছিল। এটা ফ্রিতেই ঘোরানো হচ্ছিল। বাচ্চারা তো ভীষণই এনজয় করছিল, দেখতেই পাচ্ছ তোমরা, সবাই ফটো তুলছে, তারপরে দেখো এখানে এখানে স্টেজ করা হয়েছিল খুব সুন্দর। আর এখানে প্রত্যেক বছর এই যে ফিল্ম ফেস্টিভ্যাল যেরকম তোমাদেরকে দেখিয়েছিলাম অনুষ্ঠান হয়, তো চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যালও এখানে খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছিল। তো এখানে দেখো এখানে বাচ্চাদের হয়তো মুভি দেখানো হচ্ছিল, সবাই কি সুন্দর বসে রয়েছে, এখানে বসারও ব্যবস্থা ছিল। আর এই যে আমার হাজব্যান্ড ভাইয়ের সাথে গেছিল, ওরাও একটু নিজেদের ভিডিও করেছিল। চারপাশটা এত সুন্দর লাইটিং দিয়েছে, মানে খুব ভালো লাগছিল। তো এবারে তো আমার মিস হয়ে গেল, নেক্সট টাইম অবশ্যই যাওয়ার চেষ্টা করব। তারপরে এখানে বুক স্টলগুলোও খুব সুন্দর ছিল। এগুলো শিশির মঞ্চের ওই দিকটা বসেছিল স্টলগুলো। স্টলগুলোতে আমার হাজব্যান্ড বলছিল যে এখানে বাচ্চাদের সব বই বিক্রি হচ্ছিল, বাচ্চাদের বই এখানে সব পাওয়া যাচ্ছিল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ছোট্ট একটা ভিডিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা কারা কারা এরকম ফিল্ম ফেস্টিভ্যালে গেছিলে অবশ্যই জানিও। তারপর দেখো নন্দনের এখানে কিন্তু মেলাও বসেছিল। এই ফিল্ম ফেস্টিভ্যালের সাথে সাথে কিন্তু এখানে মেলাও বসেছিল। আর মেলাতেও কিন্তু অনেক রকম জিনিস এখানে বিক্রি হচ্ছিল, হাতের কাজের জিনিস থেকে শুরু করে জুয়েলারি, তারপরে ঘর সাজানোর জিনিস, তারপরে হচ্ছে শাড়ি থেকে শুরু করে নানান ধরনের জিনিস কিন্তু এখানে খুব সুন্দরভাবে মানে বিক্রি হচ্ছিল, অনেকে কেনাকাটাও করছিল।
কার্টুন দেখতে তো ছোটো বড় সবারই ভালো লাগে, সবারই মজা লাগে দেখতে। কার্টুন দেখার কোনো বয়সের সীমা হয় না। তো ভিডিওটা করতে করতে মনে হচ্ছে না ডিজনিল্যান্ডে পৌঁছে গেছি। ভীষণই এনজয় করলাম ভিডিওটা।
তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা কারা কারা গেছো তোমরাও অবশ্যই কমেন্ট করো। নেক্সট ইয়ার আমারও যাওয়ার ইচ্ছে আছে সোনাইকে নিয়ে, তখন তোমাদের সঙ্গে আবারও শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা।